নমস্কার। আমাদের agile projectmanagement কোর্সের প্রথম পাঠে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করুন তো। ধরুন আপনি অনেক শখ করে একটা বাড়ি বানানোর সিদ্ধান্ত নিলেন। একজন আর্কিটেক্টকে ডেকে এনে একেবারে নিখুঁত একটা প্ল্যানও বানিয়ে ফেললেন। কোথায় কোনটা থাকবে, দেয়ালের রং কী হবে, সব পাকা। কাজ শুরু হলো। রাজমিস্ত্রি সেই প্ল্যান অক্ষরে অক্ষরে পালন করছেন। কিন্তু মাস ছয়েক পর বাড়ি যখন প্রায় রেডি, তখন আপনার হঠাৎ মনে হলো, ইস, বসার ঘরের জানালাটা যদি আরেকটু বড় হতো কি দারুণ হতো। কিন্তু তখন কি আর সেটা সম্ভব? অনেক দেরি হয়ে গেছে, তাই না? চাইলেও বড় ধরনের পরিবর্তন আনা প্রায় অসম্ভব, আর আনলেও খরচ আর সময় দুটোই অনেক বেড়ে যাবে। এই যে একটা সমস্যা, projectmanagement-এর জগতেও ঠিক একই রকম একটা সমস্যা ছিল। আর এই পুরনো দিনের বাড়ি বানানোর পদ্ধতিটাকেই আমরা বলি Waterfall মডেল। নামটা শুনেই বোঝা যাচ্ছে ব্যাপারটা অনেকটা ঝর্ণার পানির মতো, যা কেবল নিচের দিকেই পড়তে পারে, উপরে যেতে পারে না। Waterfall মডেলে কাজগুলো একটার পর একটা ধাপে নিচে নামতে থাকে। প্রথমে সব চাহিদা ফাইনাল করা হয়, তারপর ডিজাইন, তারপর বানানো, তারপর টেস্টিং। এক ধাপ শেষ না করে পরের ধাপে যাওয়ার উপায় নেই। সমস্যাটা কোথায় বলুন তো? সমস্যা হলো, আজকের এই দ্রুত বদলে যাওয়া দুনিয়ায় ছয় মাস অনেক লম্বা সময়। এই সময়ের মধ্যে আপনার প্রয়োজন বদলে যেতে পারে, বাজারে নতুন কিছু আসতে পারে। কিন্তু Waterfall পদ্ধতিতে সেই পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার কোনো সুযোগই থাকে না। আর ঠিক এখানেই হিরোর মতো এন্ট্রি হলো অ্যাজাইলের। agile শব্দের অর্থই হলো চট্টে বা গতিময়। agile বলে, আমরা পুরো বাড়ি একবারে বানাবো না। আমরা প্রথমে একটা ঘর বানাবো, আপনাকে দেখাবো, আপনার মতামত নেব। আপনার যদি জানালাটা বড় করতে ইচ্ছে হয়, আমরা পরের কাজেই সেটা করে দেব। দারুণ না ব্যাপারটা? ধরুন আমরা একটা অনলাইন শপিং অ্যাপ বানাবো। Waterfall পদ্ধতিতে হয়তো আমাদের ছয় মাস বা এক বছর অপেক্ষা করতে হতো পুরো অ্যাপটা হাতে পাওয়ার জন্য। কিন্তু agile পদ্ধতিতে আমরা হয়তো প্রথম মাসেই শুধু প্রোডাক্ট সার্চ করার অপশনটা নিয়ে অ্যাপটা লঞ্চ করে দেব। এরপর আপনারা যখন ওটা ব্যবহার করে আমাদের মতামত দেবেন, সেই অনুযায়ী আমরা পরের মাসে শপিং কার্টের অপশন যোগ করব, তার পরের মাসে পেমেন্টের অপশন। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? যখন আপনার কাছে সব কিছু একদম পরিষ্কার, কোনো কিছুই বদলাবে না, তখন Waterfall হয়তো ঠিক আছে। কিন্তু আজকের এই দ্রুত বদলে যাওয়ার সময়ে, যেখানে কাস্টমারের মন আজ একরকম তো কাল আরেক রকম, সেখানে অ্যাজাইলের কোনো বিকল্প নেই। এটা ঝুঁকি কমায় আর কাস্টমারকেও খুশি রাখে। এবার আপনার পালা। একটু চিন্তা করে দেখুন তো, আপনার কলেজের সেই যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা, সেটার আয়োজনে কোন পদ্ধতিটা বেশি কাজে দেবে? Waterfall নাকি agile? কেন, সেটাও একটু ভেবে বের করার চেষ্টা করুন। পরের লেসনে আবার কথা হবে।